একান্ন, A square minus B square plus two B C minus C square. আচ্ছা, তো দেখেন A square minus B square যদি আমি মানে A plus B minus B বানাই, তাহলে এখান থেকে সি কমন গেলে কোনো কিছু হচ্ছে না। কিন্তু দেখেন এই যে টু বি সি আছে, টু বি সি আছে এবং বি এবং সি দুই পাশে আছে, তাহলে এখান থেকে আপনাকে দেখে বুঝতে হবে যে হয়তোবা এদের মধ্যে কোনো একটা কিছু করা যাবে। তো দেখেন এ স্কোয়ার মাইনাস ব্র্যাকেট দ্বারা আমি সবটাকে একসাথে করে নেব, minus two B C plus C square, যেহেতু মাইনাস তাহলে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, প্লাসটা হয়ে গেছে মাইনাস, মাইনাসটা হয়ে গেছে প্লাস। আচ্ছা, তাহলে দেখেন এ স্কোয়ার মাইনাস কি হয়ে গেছে, B square minus two B C plus C square, তার মানে কি B square minus two B C plus C square, তার মানে কি হয়ে গেছে এটা বি মাইনাস সি তার হোল স্কোয়ারের সূত্র। হ্যাঁ, এটা কি হয়ে গেছে বি মাইনাস সি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখন দেখেন এটা কি পড়ছে A square minus B square, এই সম্পূর্ণ যদি বি হয়, এটা যদি এ হয়, A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি, এ একবার হচ্ছে প্লাস বি, এ একবার হচ্ছে মাইনাস বি। দেখেন এ যখন প্লাস বি তাহলে মানে কি প্লাস দ্বারাই সবটা সম্পূর্ণটা যা আছে তাই, এবং এ মাইনাস বি তাহলে মাইনাস থাকলে দেখেন A minus B minus minus plus C, এটাই হচ্ছে আনসার। বায়ান্ন, A square minus B square plus four B C minus কি হচ্ছে ফোর সি স্কোয়ার। এই যে দেখেন আবার দেখেন এখানে কি হয়েছে B square four B C এবং সি স্কোয়ার, বি সি কাহিনী আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস চিহ্ন হবে চেঞ্জ। আচ্ছা ঠিক আছে, তো এখন দেখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে লিখতে পারি B square minus two B, এবং দেখেন ফোর বি সিতে কত লাগে টু সি লাগে, আর এটা দেখেন four B square four C square কি লেখা যায় টু সি স্কোয়ার। হ্যাঁ, তাহলে দেখেন A square minus two A B plus B square, তার মানে এটা কিসের সূত্র পড়ছে বি মাইনাস টু সি তার হোল স্কোয়ার, এই যে বি আর টু সি, তাহলে যেহেতু মাইনাসের সূত্র তাহলে বি মাইনাস টু সি, তাহলে দেখেন এখানে A plus B minus two C মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে আর কি, তাহলে A minus B plus two C, এই হচ্ছে আনসার। তিপ্পান্ন, A square plus two A B minus two B minus one, তাহলে দেখেন A square plus two A B minus two B minus one, তাহলে এখানে কি করতে পারি আমি, এখানে আমি এখানে করতে পারি এ স্কোয়ার মাইনাস ওয়ানটা কি পাশে নিয়ে আসতে পারি, আর plus two A B minus two B এখানে রাখতে পারি। তো দেখেন এ স্কোয়ার মাইনাস ওয়ানকে লিখতে পারি ওয়ান স্কোয়ার, আর এখান থেকে দেখেন টু বি কমন যায়, তাহলে কি থাকে এ মাইনাস ওয়ান, আর A square minus one square মানে কি A square minus B square সূত্র, তার মানে কি A plus B A minus B, আর এখানে আছে two B A minus one, তাহলে A minus one A minus one দুইটা থেকে একটা কমন নিলাম, আর রইল বাকি কি এ প্লাস ওয়ান আর রইল টু বি, এই যে A plus two B plus one, উত্তর শেষ। চুয়ান্ন, A square minus two A B plus B square minus P square. এ দেখেন এতটুকু পর্যন্ত সূত্র পড়ে রয়েছে, A square minus two A B plus B square, তাহলে এটা কি সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, আর আছে কত? P square. তাহলে A square minus B square এই সম্পর্ক দিয়ে হয়, আর পি স্কোয়ার তো পি স্কোয়ার, তাহলে A square minus B square তার মানে কি এ একবার plus B A minus B, এই যে আনসার শেষ। পঞ্চান্ন, X square plus Y square minus two X Y minus one, এই যে দেখেন এটাও সূত্র পড়ে রয়েছে যে square minus two A B plus B square, তার মানে কি সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এবং ওয়ানকে লেখা যায় ওয়ান স্কোয়ার, তাহলে A square minus B square তার মানে কি A plus B A minus B, answer. ছাপ্পান্ন, ছাপ্পান্নটা হচ্ছে এই যে তিপ্পান্নটার মতো, হ্যাঁ দেখেন এ স্কোয়ার মাইনাস ওয়ানটাই পাশে নিয়ে আসলাম, আর minus two A B plus two B রইল, তাহলে এটা কি কি হয়? A square minus B square সূত্র পড়ে A plus B A minus B, আর এখান থেকে টু বি কমন যায়, তাহলে থাকে কত? A minus one, two B common গেলে কি থাকে? এ মাইনাস ওয়ান। তো দেখেন A minus one A minus one থেকে এ মাইনাস ওয়ান কমন নিলাম, থাকলে কত? A plus one minus two B. ঠিক আছে, বইয়ে এটা অনেক কিছু করে একটু বড় করা আছে, আমি সহজভাবে করে দিলাম। আচ্ছা সাতান্ন, সাতান্ন কি আছে? A square minus one plus two B minus B square. আচ্ছা তাইলে দেখেন এখানে যদি আমি কমন নেই, হ্যাঁ এ স্কোয়ার মাইনাস ওয়ান যদি এরকম সূত্র বানাই, বা এখান থেকে যদি বি কমন নেই তাহলে টু মাইনাস বি থাকতেছে বা এরকম কিছু, কিন্তু কমন হচ্ছে না। তাহলে দেখেন এখানে এ স্কোয়ার এই মাইনাস দ্বারা যদি আমি সবটাকে ভিতরে নিয়ে নিই, এই এই সবটাকে যদি আমি ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিই, দেখেন মাইনাস বি স্কোয়ারটাকে সামনে নিয়ে আসলাম, এই যে বি স্কোয়ার প্লাস টু বিটা হবে মাইনাস টু বি, আর মাইনাস ওয়ান টু পাশে প্লাস ওয়ান। দেখছেন আমি জাস্ট একটু কী করছি, জাস্ট অর্ডারটা সামনে নিয়ে আসছি, হ্যাঁ আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই দেখেন B square minus two A B plus B square, তাহলে দেখেন B square minus two B into one square মানে ওয়ান মানে ওয়ান, তাহলে স্কোয়ার এটা কিসের সূত্র পড়ছে? B square minus two B plus one, তার মানে বি মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। তাহলে এখন সবটা আবার কি সূত্র পড়ছে? A square minus B square, তাহলে A plus B A minus B. ঠিক আছে, আমি এক লাইন কমাই লিখছি, ও ব্র্যাকেট দিয়ে যা হবে আর কি। এ দেখেন এ প্লাসের যখন থাকবে তখন তো যা আছে তাই হবে, প্লাস বি মাইনাস ওয়ান, যখন মাইনাসের হবে তখন এ যে মাইনাসের বি মাইনাসের মাইনাসের প্লাস ওয়ান। ঠিক আছে, আটান্ন, এই দেখেন সেম, এখানে ওয়ানটা যদি এখানে রাখি, হ্যাঁ মাইনাস এই সবটা যদি ব্র্যাকেটে দিই minus two A B plus B square, দেখেন এই যে মাইনাস দ্বারা এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। তাহলে ভিতরেরটা কি সূত্র পড়ছে? A square minus two A plus B square, তার মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র। তাহলে ওয়ান স্কোয়ার যে কথা আর ওয়ান সে কি কথা, তাহলে one plus A minus B one minus A plus B, শেষ।
উনষাট, উনষাট কি হচ্ছে A square plus A plus one. আচ্ছা, তো এখন এটাকে কি করব, তাহলে দেখেন এ স্কোয়ার প্লাস, আমি সূত্র ফেলাই, হ্যাঁ, A square plus two A B plus B square. হ্যাঁ দেখেন A square plus two A B plus B square বানাইলাম, কিন্তু বানাইতে গিয়ে দেখেন আমি কি বেশি লিখছি, একটা এ বেশি লিখছি, তাহলে কি মাইনাস এ দিয়ে দিলাম। তাহলে এটা কিসের সূত্র পড়লো, এটা তো পড়লো এ প্লাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র। তাহলে এটা কি করবো আমি, তাহলে যদি আমি A square minus B square সূত্র ফেলাইতে পারবো না, তাহলে এ কে লেখা যায় রুট এ তার হোল স্কোয়ার, কারণ কি স্কোয়ার রুটে কাটা গেলে এ থাকে, ঠিক আছে। আর একটা সম্পূর্ণ এ মানে কি দুইটা রুট, দুইটা রুট, তাহলে রুট এ হোল স্কোয়ার লিখতে পারি আমি। তাহলে রুট এ হোল স্কোয়ার লিখতে পারলে এখন দেখেন আমার A square minus B square সূত্র পড়ছে, তাহলে A plus B A minus B. তো এটাকে সাজিয়ে লিখতে পারেন, আবার এভাবে রেখে দিলেও কোনো সমস্যা নেই, যে A plus root A plus one A minus root A plus one, তো এটা কোনো বিষয় না। ষাট কি বলছে, X to the power four minus two X square plus one. আচ্ছা, তো দেখেন এটাকে এক্স টু the পাওয়ার ফোরকে লেখা যায় X square square minus two A B plus এই যে বি স্কোয়ার। দেখেন A square minus two A B plus B square, তাহলে কি সূত্র পড়ছে এটা, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ছে। আচ্ছা, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটা পড়লো। তাহলে এখন দেখেন এটাকে আবার কি করা যায়, ভিতরে ভিতরে যে সূত্রটা, ভিতরটাকে কি করা যায়, ভিতরে দেখেন আবার A square minus B square সূত্র পড়ছে, আচ্ছা দেখাই দিই, A square minus B square আর এই যে হোল স্কোয়ার থাকলোই, তাহলে ভিতরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, A plus B A minus B, আর তার উপরে হচ্ছে এটা সূত্র হচ্ছে এটা হোল স্কোয়ার, তার মানে কি আলাদা আলাদা করলে X plus one whole square X minus one whole square, ঠিক আছে। তাহলে কি হলো A plus one whole square A minus B whole square. একষট্টি, four A to the power four minus four A square plus nine. আচ্ছা, তাহলে এটা কি করতে পারি, আচ্ছা এটা যদি আমি এরকম করে নিই, চার আর নয় কত হয়, চার নং ছত্রিশ, দেখি তো মিডল টার্ম ফ্যাক্টর হয় কিনা। তো এটা চার নং ছত্রিশ এবং চার আছে মাঝখানে, তো এটা মিডল টার্ম ফ্যাক্টর হয় না। তো এটাকে আমরা কি করব, সূত্র ফলানোর চেষ্টা করি। হ্যাঁ, সূত্র ফলানোর চেষ্টা করলে এটা কি কি লিখতে, four A to the power ফোরকে লিখতে পারি আমি টু এ স্কোয়ার তার whole square, two A square minus whole square plus two A B, B কত হবে, বি হবে কত থ্রি, কারণ কি এই যে থ্রি স্কোয়ার। তাহলে দেখেন এখানে কত বেশি হয়েছে, তিন দুগুণে ছয়, সিক্স এক্স, তাও সিক্স এক্স স্কোয়ারটা কিসের হয়েছে প্লাসের, সিক্স এক্স স্কোয়ারটা কিসের হয়েছে প্লাসের, সরি সিক্স এক্স স্কোয়ার না, কারণ হচ্ছে এখানে এ তো আর এক হচ্ছে টু আইস টু আইসে। আচ্ছা তাহলে দুই দুগুণে চার, তিন চার বারো, তাহলে হয়ে গেছে কত বারো, এখানে হয়ে গেছে বারো, এখানে হচ্ছে বারোটা কিসের হয়েছে প্লাসের, এই যে প্লাসের টুয়েলভ স্কোয়ার হয়ে গেছে। আর আমার বানাইতে হবে কি মাইনাসের ফোর স্কোয়ার, তার মানে আমি যদি ষোলো স্কোয়ার দিই তো ষোলোটা থেকে বারোটা গেলে মাইনাসের চারটা থাকবে, তার মানে কি মাইনাস সিক্সটিন স্কোয়ার।
ঠিক আছে? তাহলে কি থাকলো? টু এ স্কোয়ার প্লাসের থ্রি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ষোলো স্কোয়ারকে কি লিখতে পারি আমি? ফোর এ হোল স্কোয়ার। তাহলে A plus B A minus B, ঠিক আছে? তো এটাকে সাজায় লেখা যায়, নাও লেখা যায়, সমস্যা নেই, আনসার এটি। A X square plus A B minus one into X minus B, তাহলে এখানে গুণ করে দিই plus A B X minus X minus B, তাহলে এখান থেকে এ এক্স কমন যায়, এ এক্স কমন গেলে কি থাকে এক্স প্লাস বি, এখান থেকে এক্স আর বি থেকে শুধু ওয়ান কমন যায়, তাহলে কি থাকে এক্স প্লাস বি, তাহলে A X minus one X plus B, তো এটাই হচ্ছে আনসার। চৌষট্টি, A cube minus three A square B plus three A B square minus two B cube. আচ্ছা দেখেন আমরা যদি এ কিউব মাইনাস বি মানে এ মাইনাস বি হোল কিউব এটা সূত্র জানি না, সূত্রটা হচ্ছে কি এ কিউব মাইনাস, আচ্ছা সূত্রটা লিখি, সূত্রটা হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube, এটা হচ্ছে কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আচ্ছা এ মাইনাস বি হোল কিউবের সূত্র লিখতে গেলে আমার ডাকের থেকে কয়টা বি কম পড়ে, একটা মাইনাস বি কিউব কম পড়ে, এই যে একটা মাইনাস বি কিউব দিলাম, দেখেন টু বি কিউবটাকে একটা বি কিউব একটা বি কিউব দুইটা আলাদা বি কিউবে লিখছি, আর এতটুকু পর্যন্ত আমার সূত্র পড়ছে, এটা কি সূত্র? এ মাইনাস বি তার হোল কিউবের, আর এই যে এটাকে বি কিউব লিখতে পারি আমি বি তার হোল কিউব, ঠিক আছে? তাহলে দেখেন আবার আলাদা করে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত পড়ছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউব অনুসিদ্ধান্তটা কি? এ কিউব মাইনাস বি কিউব অনুসিদ্ধান্তটা হচ্ছে A minus B into A square, যেহেতু এখানে মাইনাস তাহলে ভিতরে সব plus, A square plus A B A B plus B square, ঠিক আছে? এখানে A minus B A square plus A B plus B square, তাহলে A minus B minus B, আর এটা এখানে এ মাইনাস বি হোল সূত্র কি? A square minus two A B plus B square, আর এটা গুণ করলে প্লাসের এ বি প্লাসের মাইনাসের minus B square plus B square, তাহলে A minus B minus B মিললে কি হয় মাইনাস টু বি, ঠিক আছে? আর এখানে দেখেন এই যে এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার চলে গেছে, আর প্লাসের মাইনাসের দুটা থেকে একটা প্লাসের গেলে কি কি একটা মাইনাসের এ বি থাকে প্লাস বি স্কোয়ার থাকে, মানে দুইটা থেকে একটা চলে গেছে, একটা এ বি থাকে আর প্লাস বি স্কোয়ার, এটাই হচ্ছে আনসার। পঁয়ষট্টি, পঁয়ষট্টি হচ্ছে X cube plus six X square Y plus eleven X Y square plus two six Y cube. তাহলে এটাকে কি করব, এটাকেও এটাকেও যেরকম প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করবো, তাহলে প্লাসের সূত্র ফেলানোর চেষ্টা করি, A cube plus three A square B. আচ্ছা, এখন বিটা যে লিখবো, বি, এখন বি হলে আমার যদি বি যেহেতু সিক্স সিক্স আছে, তাহলে আমার সিক্স বানাইতে কত লাগবে? টু লাগবে। হ্যাঁ, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। তাহলে আমার বি কত লাগছে? Two Y plus three A B square plus B cube. আচ্ছা, তাহলে এখন এক্স কিউব মিলাইলাম, এই রাশি মিলাইলাম। এখন এখানে কত হয়? দুই দুগুণে কত? চার, তিন চারে কত হয়ে যায়? বারো, বারো এক্স ওয়াই স্কোয়ার হয়। আর আমার এখানে আছে কত? এগারো এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমি একটা এক্স ওয়াই স্কোয়ার বাদ দিয়ে দিলাম, একটা এক্স ওয়াই স্কোয়ার কী করলাম আমি বাদ দিয়ে দিলাম। আর এখন যে ওয়াই যে আমি ধরছিলাম টু ওয়াই, হ্যাঁ বি ধরছিলাম কত? টু ওয়াই, তাহলে টু ওয়াই কত হয়? Eight Y cube, eight Y cube হয়ে যায়। হ্যাঁ, এটা গুণ করলে কত হয়? Eight Y cube. আর আমার এখানে আছে সিক্স ওয়াই কিউব, তাহলে আমি কত বেশি লিখছি? টু ওয়াই কিউব বেশি লিখছি, তাহলে আমি মাইনাস টু ওয়াই কিউবও দিয়ে দিলাম। এখানে এটা গুণ করলে হয়ে যায় কত? বারো এক্স ওয়াই স্কোয়ার, তাহলে আমার আছে কত? এগারোটা, তার মানে একটা বাদ দিতে হবে। এখানে আমার টু ওয়াই কিউবে হয় কত? এইট ওয়াই কিউব হয়ে যায়, তাহলে আমার আছে সিক্স ওয়াই কিউব, তাহলে আরও দুইটা ওয়াই কিউব বাদ দিয়ে দিলাম। তো এখন দেখেন এই সম্পূর্ণটা হচ্ছে কিসের সূত্র? এ প্লাস বি তার হোল কিউবের সূত্র। আর এখানে বাকি রইল কত? X Y square minus two Y cube. তো দেখেন এখান থেকে ওয়াই স্কোয়ার আর ওয়াই কিউবের থেকে ওয়াই স্কোয়ার কমন যায়, কমন গেলে কি থাকে? X minus two Y. তাহলে দেখেন এখানে একটা X sorry X plus two Y থাকবে, কারণ প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এখানে এক্স প্লাস টু ওয়াই, এখানেও এক্স প্লাস টু ওয়াই, তাহলে দুইটা থেকে আমি একটা X plus two Y common নিলাম। তাহলে কমন নিলে দুইটা থেকে একটা এক্স প্লাস ওয়াই কমন নিলে দেখেন এখানে আছে তিনটা এক্স প্লাস টু ওয়াই, তার মানে একটা দ্বারা ভাগ করলে আর কটা বাকি থাকবে? এক্স প্লাস টু ওয়াই একটা স্কোয়ার বাকি থাকবে, আর হচ্ছে মাইনাস এখানে থাকবে শুধু ওয়াই স্কোয়ার। বুঝতে পারছি? এই দেখেন এই সূত্র এটা থেকে কমন নিলাম। এখন দেখেন এটা তিনটা আছে, এখানে একটা আছে, তাহলে একটা কমন নিলাম, তাহলে তিনটা থেকে একটা কমন নিলাম, এটা থেকে দুইটা, বিয়োগ হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এক্স প্লাস টু ওয়াই, হুম তাহলে এখানে সূত্র পড়ছে আবার A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? এ একবার প্লাস বি, এ একবার মাইনাস বি। তাহলে X plus two Y, X plus three Y, আর এক্স প্লাস দুইটা থেকে একটা গেলে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এখন এটাকে এইভাবে রাখতে দিতে পারো বা একটু সাজায়া X plus Y, X plus two Y, X plus three Y, এটাই হচ্ছে আনসার।